আজ সংবিধান দিবস, 26শে নভেম্বর। এই 26শে নভেম্বর সংবিধান দিবসে সবাইকে সাংবিধানিক অভিনন্দন জানিয়ে সংবিধানের এই সংবিধান দিবসের তাৎপর্য সম্পর্কে ঋণাশ্রীর নিবেদন। প্রথমেই সংবিধান কি বা সংবিধান কাকে বলে, সংবিধান বলতে কি বুঝি, এই বিষয়ে আলোকপাত করা যাক। সংবিধান হলো কোনো একটি স্বাধীন দেশের শাসন ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে তার লিখিত নিয়মকানুন। অর্থাৎ একটি স্বাধীন দেশের শাসন ব্যবস্থা পরিচালনার জন্যে লিখিত নিয়ম কানুন সংকলিত যে বই, তাকেই বলে সংবিধান। এই সংবিধান লিখিত হতে পারে, অলিখিত হতে পারে। ইংল্যান্ডের সংবিধান কিন্তু অলিখিত সংবিধান। ভারতবর্ষের ক্ষেত্রে 1946 সালে লর্ড ওয়াভেলের পরিকল্পনা অনুযায়ী সংবিধান রচনার জন্য একটি সংবিধান সভা বা গণপরিষদ গঠনের প্রক্রিয়া শুরু হয়। তাহলে 1946 মানে হচ্ছে পরাধীন ভারতবর্ষ। তাহলে পরাধীন ভারতবর্ষে স্বাধীন ভারতবর্ষের সংবিধান তৈরির প্রক্রিয়া শুরু হচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশরা তাদের উপনিবেশগুলি একে একে স্বাধীন করে দেবার পরিকল্পনা গ্রহণ করে। সেই অনুযায়ী তারা ভারতবর্ষকেও স্বাধীনতা দেবার পরিকল্পনা নেয়। ফলে ব্রিটিশ পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী ভারতবর্ষকে স্বাধীনতা দিলে স্বাধীন ভারতের শাসন পরিচালনার জন্য একটি সংবিধানের প্রয়োজন হবে। তাহলে সেই সংবিধান রচনার জন্য পরাধীন ভারতবর্ষে তার প্রক্রিয়া 1946 সালে শুরু হয়ে গেল। ঠিক হলো যে 1946 সালের জুলাই মাসে এই সংবিধান সভা বা গণপরিষদের যারা সদস্য হবেন তাদেরকে নির্বাচিত করতে হবে বা মনোনীত করতে হবে। সংবিধান সভায় বা গণপরিষদে যে সদস্যরা নির্বাচিত হবেন তারা সেই সময়কার, অর্থাৎ পরাধীন ভারতবর্ষের দুই ধরনের রাজ্য থেকে মনোনীত এবং নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে এই গণপরিষদ গঠন করা হবে, ঠিক করা হলো। তখন ভারতবর্ষে দুই ধরনের রাজ্য ছিল, এক ছিল ব্রিটিশ শাসিত রাজ্য, আর এক ছিল ব্রিটিশদের সময়ে ব্রিটিশ শাসনের বাইরে কিছু দেশীয় স্বাধীন রাজ্য, অর্থাৎ দেশীয় স্বাধীন রাজ্য, তারা এই সংবিধান সভায় বা গণপরিষদে তাদের প্রতিনিধি পাঠাবে এবং ব্রিটিশ শাসিত যে সমস্ত প্রদেশগুলি ছিল, বিশেষত বড় বড় প্রদেশ সেই সময়কার কলকাতা, বোম্বাই, মাদ্রাজ, এই তিনটি বড় প্রদেশ ছিল, এছাড়াও প্রদেশ ছিল। তো এই ব্রিটিশ শাসিত প্রদেশগুলি থেকে সংবিধান সভায় সদস্য আসবে কিভাবে, তার একটা প্রক্রিয়া হলো যে এই ব্রিটিশ শাসিত প্রদেশগুলির যে প্রাদেশিক আইনসভা, সেই প্রাদেশিক আইনসভার নির্বাচিত বিধায়কদের ভোটে নির্বাচিত হয়ে প্রতিনিধিরা সংবিধান সভায় প্রবেশ করবেন বা সংবিধান সভার সদস্য হবেন। তো জুলাই মাসে ব্রিটিশ শাসিত প্রদেশগুলির নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে প্রাদেশিক বিধানসভার বিধায়করা তাদের মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে সংবিধান সভায় সদস্য নির্বাচন করেন। তো ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর, তিনি সংবিধান সভার সদস্য হওয়ার জন্য বোম্বাই থেকে প্রার্থী হলেন। সেই সময় এই গণপরিষদে বা বিধানসভায় যাতে আম্বেদকর প্রবেশ করতে না পারে তার জন্যে গোটা ভারতবর্ষের, বোম্বাই তো বটেই, গোটা ভারতবর্ষের বর্ণবাদী রাজনৈতিক নেতারা একেবারে আদা জল খেয়ে উঠে পড়ে লাগলেন যে আম্বেদকরকে কোনোভাবেই গণপরিষদে বা সংবিধান সভায় প্রবেশ করতে দেওয়া যাবে না।
তো আম্বেদকর তো সংবিধান সভায় সদস্য হবার জন্য তিনি বোম্বাই থেকে প্রার্থী হলেন, কিন্তু এই বর্ণবাদী রাজনৈতিক নেতাদের চক্রান্তে তিনি কিন্তু পরাজিত হলেন, জয়ী হতে পারলেন না। মানে একদিকে আম্বেদকর একা, অন্যদিকে গোটা ভারতবর্ষের বর্ণবাদী সমাজ, যে বর্ণবাদী সমাজের রাজনৈতিক নেতারা, তারা কিছুতেই এই অচ্ছুত অস্পৃশ্য, যদিও শিক্ষিত, এই দলিতকে সংবিধান সভায় বা গণপরিষদে প্রবেশাধিকার দিতে একেবারে চান না। তারা বদ্ধপরিকর, তারা দৃঢ়প্রতিজ্ঞ, কিছুতেই আম্বেদকরকে সংবিধান সভায় ঢুকতে দেওয়া যাবে না। আম্বেদকর হারলেন, কিন্তু হাল ছাড়লেন না। তিনি হারলেন কিন্তু দমলেন না। সেই সময় তার পাশে এসে দাঁড়ালেন আমাদের বাংলা প্রদেশ থেকে, মানে কলকাতা প্রদেশ থেকে, সে সময় কলকাতায় বলা হতো, কলকাতা প্রেসিডেন্সি, বাংলা, অর্থাৎ কলকাতা প্রেসিডেন্সি মানে বাংলা, বাংলা থেকে একজন বাঙালি যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি আম্বেদকরের পাশে দাঁড়ালেন। আম্বেদকরকে তিনি আমাদের বাংলা থেকে জিতিয়ে দিলেন এবং আম্বেদকর এই সংবিধান সভায় বাংলা থেকে জয়ী হয়ে সংবিধান সভায় প্রবেশ করলেন। সংবিধান সভার যে সদস্য সংখ্যা, প্রাদেশিক, এই ব্রিটিশ শাসিত প্রাদেশিক আইনসভা থেকে এবং সেই সময় দেশীয় স্বাধীন রাজ্যগুলোর থেকে সদস্য মিলিয়ে মোট সংখ্যা ছিল 397, 397 জন সদস্যকে নিয়ে। ওই 1946, 45, স্বাধীন ভারতবর্ষ, তার আগেই যে পরাধীন ভারতবর্ষ, সেই সময় 1946-এ ভারতের সংবিধান রচনার জন্য 1946-এর ডিসেম্বর মাসে 9 তারিখে দিল্লিতে প্রথম গণপরিষদের অধিবেশন বসল। 11 তারিখে গণপরিষদের অধিবেশনে সর্বসম্মতভাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদকে এই গণপরিষদের সভাপতি নির্বাচিত করা হল। রাজেন্দ্র প্রসাদ পরবর্তীকালে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতিও হয়েছিলেন। তো এই রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বে গণপরিষদের সংবিধান রচনার কাজটা শুরু হবে।
ইতিমধ্যে দিন যায় মাস যায় করে করে 1947-এর 15ই আগস্ট চলে এসেছে, ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে। তো স্বাধীন ভারতবর্ষ যখন হলো, আমরা সবাই জানি যে স্বাধীন ভারতবর্ষ বিভক্ত হয়েছিল দুই ভাগে ভাগ হয়ে, একটা পাকিস্তান একটা ভারত, দুই ভাগে ভাগ হয়ে দুটো দেশ স্বাধীন হলো। 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস আর 15ই আগস্ট হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তো এই যে ভাগ হওয়ার ফলে আম্বেদকর যে অঞ্চল থেকে এই গণপরিষদের সদস্য হলেন, সেই অঞ্চলটা কিন্তু বাদ হয়ে গেল। তাহলে এখন কি করা? এতদিনে তো গণপরিষদের সদস্যদের মালুম হয়ে গেছে, তারা বুঝে গেছেন যে আম্বেদকর ছাড়া ভারতের সংবিধান রচনা করা অসম্ভব। সুতরাং ভারতবর্ষ ভাগ হওয়ায় যেহেতু আম্বেদকরের সদস্যপদ কেটে গেল, কারণ ওই অংশ তো পাকিস্তানের ভাগে পড়েছে, আম্বেদকর তো পাকিস্তানে যাবেন না, কিন্তু ভারতবর্ষেই থাকবেন। ফলে সেই সময় এই গণপরিষদের সেই বর্ণবাদী সদস্যরা যারা এখন বুঝলেন যে আম্বেদকর ছাড়া ভারতের সংবিধান রচনা করা সম্ভবই নয়, তখন তারা নিজেদের গরজে সেই বোম্বাই থেকে, যে বোম্বাই থেকে তাকে দল বেঁধে চক্রান্ত করে হারানো হয়েছিল, সেই বোম্বাই থেকে তারা 15ই আগস্টের পর তড়িঘড়ি তাকে জিতিয়ে আনলেন। এটা একটা বড় ইতিহাস, যদি কারো জানার প্রয়োজন হয় কমেন্টস করবেন, পরে আলোচনা করা যাবে। তো 15ই আগস্ট থেকে 29শে আগস্ট 1947, এই সময়ের মধ্যে, এই 15 দিনের মধ্যে আম্বেদকরকে বোম্বাই থেকে জিতিয়ে আনা হলো সংবিধান সভায়। কেন? 1947-এর 29শে আগস্ট গণপরিষদের যে বিভিন্ন সদস্য ছিল তাদেরকে ভাগ ভাগ করে কতগুলো উপবিভাগ তৈরি করা হলো। তার মধ্যে একটা বিভাগ হচ্ছে ড্রাফটিং কমিটি। এই ড্রাফটিং কমিটির কাজ হচ্ছে ভারতের সংবিধানের খসড়া লেখা, অর্থাৎ সংবিধানটা যে লেখা হবে তার লিখিত, অর্থাৎ হাতে লেখা যে বিষয়টা, সেই হাতে লেখা হবে সংবিধান, সেটাকে বলা হয় খসড়া। তো এই খসড়া তৈরি করার জন্য কমিটি তৈরি করা হলো। এই খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির যিনি প্রধান হলেন বা চেয়ারম্যান হলেন তিনি হচ্ছেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। তাহলে আম্বেদকরের উপরে ভারতবর্ষের সংবিধানের খসড়া তৈরির দায়িত্ব পড়ল। তিনি পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধান ঘেঁটে ভারতের উপযোগী করে ভারতবর্ষের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে যেটা আমাদের ভারতীয় মানুষদের জন্য দরকার সেই রকম সংবিধান লিখলেন, যেটা নমনীয় এবং সংশোধনযোগ্য।
তো এই সংবিধান রচনা করতে সময় লেগেছে দীর্ঘ 2 বছর, দীর্ঘ 2 বছর 11 মাস 22 দিন, দীর্ঘ 2 বছর 11 মাস 22 দিন ধরে ভারতের এই সংবিধানের খসড়া তৈরি হয়েছে। তার খসড়া তৈরি হবার পর সেটা গণপরিষদে সেটা পেশ করা হয়েছে। সেখানে অন্য যে সমস্ত কমিটি ছিল, ড্রাফটিং কমিটির কাজ তো শেষ, তারা লিখে দিয়েছে। এবার অন্যান্য যে সমস্ত কমিটি ছিল তারা এগুলো চেক করেছেন, দেখেছেন এবং কিছু সংযোজন হয়েছে, কিছু বিয়োজন হয়েছে এবং কিছু সংশোধনও হয়েছে। তো সংযোজন, বিয়োজন, সংশোধনের পর 1949 সালের আজকের দিনে 26শে নভেম্বর গণপরিষদে এই সংবিধান গৃহীত হল। তাহলে 1946 সালের ডিসেম্বর মাসে এই সংবিধান রচনার কাজ শুরু হয়েছিল, আর সেটা ছিল পরাধীন ভারত। আর স্বাধীন ভারতে 1949 সালের এই আজকের দিন অর্থাৎ 26শে নভেম্বর সেই সংবিধান রচনার কাজ শেষ হলো এবং সেটা গৃহীত হলো, সর্বসম্মতভাবে গৃহীত হলো। তো এই সংবিধানে সেই জন্য এই দিনটাকে বলা হয়েছে সংবিধান দিবস। এই প্রসঙ্গে একটুখানি বলে রাখি যে সংবিধানের প্রস্তাবনা যে অংশটা, যে কোনো বইয়ে একটা ভূমিকা থাকে, সংবিধানের একটা ভূমিকা আছে যেটাকে সংবিধানের ভাষায় বলা হয় সংবিধানের প্রস্তাবনা। তো সমস্ত স্কুল পাঠ্য বইতে ভারতবর্ষের যতগুলি আঞ্চলিক ভাষা আছে সমস্ত আঞ্চলিক ভাষায় এই সংবিধানের প্রস্তাবনা লেখা আছে, তারপরে ইংলিশে লেখা আছে, সমস্ত পাঠ্যপুস্তকের একেবারে শুরুতে প্রথম দিকে এটা লেখা আছে। সেখানে লেখা আছে যে আমরা ভারতের জনগণ, তারপরে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ, আমরা আমাদের সার্বিক উন্নতির জন্য এই সংবিধান আমরা রচনা করলাম, বিধিবদ্ধ করলাম এবং নিজেদেরকে আমরা এটা অর্পণ করলাম। তাহলে এই যে সংবিধান, ভারতের সংবিধান ভারতের লোকেরা লিখলো, তারা নিজেদেরকেই অর্পণ করলো। এই যে এই জায়গাটাতে সংবিধান সভার অনেকে বলতে চেয়েছিল যে এই সংবিধানটা ঈশ্বরের নামে, গীতার নামে, কোরআনের নামে, আল্লাহর নামে, শিব, দুর্গা আরো যত কিছু আছে তাদের নামে অর্পণ করা হোক। বাবা সাহেব আম্বেদকরের তথ্যনিষ্ঠ এবং যুক্তিপূর্ণ বক্তব্যের ফলে তার বদলে এই ভারতের জনগণকে সে কৃতিত্ব দেওয়া হয়েছে। সংবিধান বাবা সাহেব লিখেছেন, তার নেতৃত্বে লেখা হয়েছে, কিন্তু তিনি নিজে সেই কৃতিত্ব দাবি করেননি। তিনি ভারতের, আমরা ভারতের জনগণ, সমস্ত কৃতিত্ব তিনি সবাইকে ভাগ করে দিয়েছেন।
যে আমরা ভারতের জনগণ, এই সংবিধান আমরা রচনা করছি, আমরা গ্রহণ করছি এবং আমরা আমাদেরকেই অর্পণ করছি। এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকর, তার চিন্তা চেতনা, তার মানসিকতা এবং সাম্যের প্রতি, গণতন্ত্রের প্রতি তার যে ডেডিকেশন, তার প্রমাণ। নমস্কার।